হ্যাঁ, তুফান শুধু একটা সিনেমা নয়, তুফান শুধু একটা সিনেমা নয়, তুফান আপন পর চিনার মেশিন। আপন পর চিনায় দেয় দরদের টিজারটা দিয়া। টিজারটা ভাই যা হয়েছে না ভাই, বিশ্বাস করেন দারুণ লাগছে। অন্য এক শাকিব খানকে পাওয়া গেছে। বিয়োগ ব্যবসা করি ভাই, সত্য কথা তো বলতে হয়। চোখের সামনে যেটা পড়ে যাবে ওটা বলবো না, অন্যায় কিছু বলতেছি, যা দেখতেছি তাই বলতেছি। এই যে তুফানে যা দেখে আসলো ওরা তাই তো বললো।
তামিলের হিরো করতে পারবে না, তামিলের হিরো করতে পারবে না।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেরি হয়ে গেল, কেন দেরি হইলো বলবো। এর আগে বলি, আমি কিন্তু ছবিটা দেখি নাই, তুফান আমি দেখি নাই, কিন্তু পুরা ফ্যামিলি পাঠাইছি। আজকে আমার পাঁচ হাজার টাকা চলে গেছে। কি বলো, রিয়াকশন দাও।
মানে তুফান তো তুফানই ছিল, মনে হইতেছে তুফান হয়ে যাচ্ছে। এত ভালো অভিনয় একটা তামিলের হিরো করতে পারবে না। Shakib Khan uncle, hero uncle যা করছে, মানে এটা ন্যাশনাল অ্যাওয়ার্ড আমি হইলে শুধু আমি একটা ভোটে ইয়ে হতো, আমি একসাথে দশটা দিয়ে দিতাম, মানে একটা মুভির জন্য দশটা ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে দিতাম। অনেক
দশটা ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে দিতে এত ভালো লাগছে।
এত ভালো লাগছে, কারণ আর খরচ ছিল আর চঞ্চল চৌধুরী আঙ্কেল আর শুধু যেমন সিনেমা আঙ্কেল শুধু একটুতে ছিল, তো তার জন্য কিছু বলার নাই।
আচ্ছা, আর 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 কাকে ভালো লাগছে? আর কাকে ভালো লাগছে?
আর এটা এটা
ও শহীদুজ্জামান সেলিমের অন্ধ ভক্ত।
তো একটুতে ছিল, আর কিছু বলার নাই। আর নাবিলা আন্টি, নাবিলা আন্টি আর মিমি আন্টি,
আন্টি বইলো না, নায়িকা তো, আন্টি বইলো না, ma'am madam
ও Nabila, Nabila madam, Nabila madam আর মিমি ম্যাডাম অনেক ভালো করছে,
অনেক ভালো করছে। এই এই তোমার রিয়াকশন কি? হাত নাড়লে হবে না, বলতে হবে আর পাঠাবো না সিনেমা দেখতে। তোমার কি রিয়াকশন?
আমার তো
জোরে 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 জোরে,
আমার খুব ভালো লাগছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুবই ভালো লাগছে।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে,
প্রত্যেকটা সিন দেখার মতো।
আচ্ছা এবার চুপ হও, আমি বুঝা ভালাইছি এগুলা।
খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আসলেই পাবলিক রিয়াকশন সবাই, আমার বাসার কেন সবাইরই ভালো লাগছে, ভালো লাগছে। কিন্তু তারপরও কিছু প্রশ্ন উঠা আসে। কেমন প্রশ্ন জানেন? খুব কষ্ট পাই এ ধরনের প্রশ্ন। হ্যাঁ, তুফান শুধু একটা সিনেমা নয়, তুফান শুধু একটা সিনেমা নয়, তুফান আপন পর চিনার মেশিন। আপন পর চিনায় দেয়। কিছু মানুষের কিছু কথা আসলেই কষ্ট পাই, হ্যাঁ অনেক কষ্ট পাই। এখনো বলে ওই যে তিন দিন চার দিন হাইয়েস্ট সেল থাকবে। পাবলিক রিয়াকশন কি, পাবলিকের অঙ্গভঙ্গি কি, কথা বলার ঢং কি, বলেন? ছবিটা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম দুই তিন জায়গা থেকে রিভিউ দিয়ে দিছে, লেখালেখি রিভিউ ফেসবুকে, ওনারা বড় বড়, যাই হোক মানে ভুল ধরে ফেলাইছে, ভুল ধরে ফেলাইছে, সোজা কথা, বহুত ভুল ধরে ফেলাইছে। তো যারা অডিয়েন্স তারা কি চায়? তারা বহুদিন ধরে তাদের একটা দাবি ছিল যে ভাই আমরা তামিল স্ট্যান্ডার্ডের একটা ছবি দেখতে চাই, তামিলের মতো ফাইট চাই, তামিলের মতো ক্যামেরার কাজ চাই, তামিলের মতো কালার চাই, বিশেষ করে অ্যাকশনগুলা তামিলের মতো চাই। এটা বলতো। আমাদের এই যে মফস্বলে কিছু ছোট ছোট আমার ভাই ব্রাদার আঙ্কেলরা কিছু অ্যাকশন দৃশ্য করছে, আপনারা দেখছেন, খুব ভাইরাল হয়েছে। এগুলো দিয়া বলতো আমাদেরকে পরিচালকদেরকে যে বাংলাদেশের পরিচালকরা এইটুকু জানে না, ওদের ফাইট দেখায়, ওরা ফাইটও করতো ভাই, খুব সুন্দর ফাইট করছে, তামিল ছবির সাউন্ডের সাথে ম্যাচ করে এডিট করছে, খুবই ভালো লাগছে, মনে করেন ভুলভ্রান্তি নাই, সোজা কথা। তো ওদেরকে সামনে রেখে বলতো বাংলাদেশের পরিচালকদের এই জ্ঞানটুকু নাই, লজ্জা লাগতো। এই লজ্জা থেকে বাঁচাইছে raihan rafi। হ্যাঁ, raihan rafi বাঁচাইছে। সত্যি মনটা ভরে যায় তখনই যখন বলে যে এই ছবিটা আর আর এর মতো, কেজিএফ এর মতো, তামিলের মতো যখন বলে। প্রথম তো নকলের অভিযোগ উঠেই গেছিল বহু, এখনো অভিযোগের শেষ নাই, অনেকে অনেক রকম অভিযোগ তুলে ধরতেছে, এখনো সেন্সার নিয়ে প্রশ্ন তুলতেছে, বহু রকম কথা, মানে ছবিটার পিস ছাড়ে নাই কেউ। কিন্তু বাংলা ছবির যদি উন্নতি চান, বাংলা ছবির যদি উন্নতি চান, তাহলে খুশির রিয়াকশন দিতে হবে, হাসতে হবে, হাততালি দিতে হবে, শীষ মারতে হবে। কারণ জনগণ হলে যাচ্ছে, ভিড়ভাট্টা দেখতেছি। আমি তো এক জায়গায় দেখলাম ভাই, মফস্বলে মনে হয় যে সিনেমা হল না স্টেডিয়াম, একদম স্টেডিয়ামের মতো ভিড় ভাই, নাইট শো তাও কিছুক্ষণ আগে ছাড়ছে দেখলাম। এখন কটা বাজে? এখন রাত্রে সাড়ে বারোটা। আজকে কয় তারিখ রে? আজকে
উনিশ
আরে সতেরো তারিখে ঈদ গেছে, আঠারো, আজকে উনিশ পড়ে গেছে। আমি উনিশ তারিখে রাত্রে ভিডিওটা করতেছি, ওরা নাইট শো দেখে আসলো, ওদের রিয়াকশনটা নিলাম। আমি ছবিটা আগামীকাল দেখব, হ্যাঁ আজকে আজকে উনিশ তারিখ আজকে দেখবো, রাইট, আজকে দেখবো।
আজকে দেখবা।
আমি কেন দেখতে পাইলাম না, কেন আমাকে দেখতে দিল না, কে দেখতে দিল না, এখানে একটা ঘটনা আছে। আমি আমার এক ভাইজানকে কথা দিছি যে ওনার সাথে ছবিটা দেখব। উনি দুবাই থেকে আসতেছেন, উনি আজকে আইসা পৌঁছে গেছেন। উনি বলতেছে আমি ঈদের পরের দিন আসবো, তারপরের দিন ছবিটা দেখব।
এর জন্য ওয়েট করা, কথা দিয়ে ফেলছি। কিন্তু আমার মনের ভিতরে খালি খাই খাই সিনেমা করতো। যখন স্কুল পালায়া সিনেমা দেখতাম, আমার দিনিয়া স্যার স্কুলে আমার নাম দিছিল সিনেমা খোর। হ, অনেক মাইর খাইছি সিনেমা দেখার জন্য, স্কুল পালায়া অনেক সিনেমা দেখছি। নারিন্দা গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্র, স্কুলের দেওয়াল টপকায়া পড়তো কবরস্থান, খ্রিস্টানদের বিশাল কবরস্থান। ওই কবরস্থানের ভিতর দিয়ে হেঁটে হেঁটে মেন রোডে চলে যেতাম। ওটা ভিতর দিয়ে হাইটা যাওয়া একটা ভয়ের ব্যাপার, কিন্তু ভয় পাইতাম না, সিনেমা করতো। সেই সিনেমা খোরের জায়গা থেকে আমি বলতেছি, যে যত কথা বলুক একটা আওয়াজ উঠেই গেছে যে এটা কেজিএফ এর মতো, ওই তামিলের মতো, এটাই এনাফ আমি মনে করি। দশ থেকে বারো কোটি টাকার মধ্যে ওই দেড়শো দুইশো কোটি টাকার ছবির সাথে তুলনা করতে পারছে raihan rafi. এখন শাকিব খানকে নিয়ে যারা ছবি বানাবে তাদের কোত্থেকে শুরু করতে হবে জানেন? raihan rafi যেখানে শেষ করলো তুফান, হ্যাঁ তুফান টু আসবে এরকম আওয়াজও পাওয়া গেছে, নিশ্চয়ই আসা উচিত। কারণ যেভাবে নাকি শুনলাম আমার বাচ্চাদের মুখে, বউর মুখে, যেভাবে তারা ছবিটা শেষ করছে, ইঙ্গিত দিছে তুফান টু আসবে।
Is coming,
হ্যাঁ কামিং না কি লেখছে,
is coming, is coming, yes.
কি coming, is coming, O is coming লিখছে, তার মানে তুফান টু আসবে। আসুক, এরকম সিরিয়াল তৈরি হোক, chapter one, chapter two, chapter three তৈরি হোক, বাংলা সিনেমা জায়গা উঠুক। কিন্তু কথা হয়েছে শুধু দুই দিকই বাংলা সিনেমা জায়গা উঠবে, Shakib Khan খালি দুই দিয়েই ছবি দিবে না। তুফানের মাঝখান দিয়ে কিন্তু দরদ চলে আসছে। দেখেন দরদের যে টিজারটা দিছে ভাই, প্রথমে নাকি শুনছিলাম ট্রেইলার দিছে, পরে নাকি আবার ওইটা প্রাইভেট কইরা টিজার দিছে, ভুল হয়েছে। এরকম ভুল থাকা উচিত না, যেহেতু প্যান ইন্ডিয়ান ছবি, আরো সাবধানে পা বাড়াইতে হবে। আমি মনে করি একটুখানি ভুল হয়েছে ঈদের দিন দরদের টিজারটা দিয়া। টিজারটা ভাই যা হয়েছে না ভাই, বিশ্বাস করেন এক মিনিটের উপরে, যদিও এক মিনিটের নিচে থাকলে ভালো হইতো। দারুণ লাগছে, অন্য এক শাকিব খানকে পাওয়া গেছে। এই যে গত ডিসেম্বর থেকে আমি বইলে আসতেছিলাম, অনন্য মামুন চৌরাস্তার মোড়ে দাঁড়ায় আছে, সেই চৌরাস্তা থেকে বাইর হয়ে গেল ঈদের দিন। যে জিনিসটা সে দিল, টাইম লাগছে, এই টাইম লাগাটা তার নিজের ইচ্ছায় না ভাই, সিচুয়েশনে পড়ে গেল হইয়া যায় অনেক সময়। কিন্তু যেটা সে দিছে অনেক আলোচনা হয়তো যদি ঈদের এক সপ্তাহ পরে দিত। এখন তুফান নিয়ে কমু না এইটা নিয়ে কমু, টিজারটা ভাই দারুণ, অন্য এক Shakib Khan. ওই যে হুট করে হাত থেকে কি জানি ফালাই দিয়া দাঁড়ায় গেল না, বোঝা গেল যে কিছু একটা করার পর সে সঙ্গে সঙ্গে ভইলা যায়, মানে ফুল মেন্টাল, ফুল মেন্টাল, পুরা সাইকো।
ওই যে একটা কোবাইলো যে ভাই, দেখছেন, খেয়াল করছেন ওই জায়গাটা? আর ওই যে দেওয়ালের সঙ্গে বৈশা, এই সাইডে ক্যামেরা, ওই যে রক্ত মাখা হাত মুখের মধ্যে মাখতেছে। অনন্য মামুনরে thanks জানাবো এই জন্য, এই ছবি দিয়ে সে চমক দিবে। সুপারহিট ছবির তালিকায় অনন্য মামুনের নাম চলে যাবে দরদ দিয়ে। আমার সাথে যদিও একটু আছে খোঁচাখুচির ব্যাপার, সেটা অন্য জিনিস, সেটা কোনো ব্যাপার না, ওগুলা ইউটিউব কন্টেন্ট আমি মনে করি। ওই যে এক জায়গায় দেখলাম একজন মুরব্বী বলতেছে যে আমারে খোঁচা দিয়া ভিউ কামায়, আমার নাম নিয়েই বলছে, উনি বলেন এই নামটা, নামটা আরেকজন মনে করায় দিছে যে উনি তো শুধু ইউটিউবিং করে, ছবি বানায় না। তখন ওই মুরব্বী বলতেছে যে আমার নাম নিয়ে হয়তো খোঁচা দিয়ে, আমাকে খোঁচা দিয়ে হয়তো একটু ভিউ পায়, টাকা কামায়। ভাই সত্য কথা তো বলতে হয়, চোখের সামনে যেটা পড়ে যাবে ওটা বলবো না, অন্যায় কিছু বলতেছি, যা দেখতেছি তাই বলতেছি। এই যে তুফানে যা দেখে আসলো ওরা তাই তো বললো, ওরা তো এর আগেও ছবি দেখে আসছে, ওদের মুখ কালা থাকতো, এটা দেখে আসে যখন ঘরে ঢুকতেছে তখনই দেখতেছে হাসতেছিল। আমি ভুল করছি জানেন, মোবাইলটা যদি অন করে রাখতাম ওই রিয়াকশনটা দেখার মতো ছিল। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন, কেউ খোঁচা মনে করবেন না, যেটা বাস্তবতা। আমি একজন ইউটিউবার, আমাকে বলতে হয়, আবার যখন ডাইরেক্টর হয়ে যাব তখন অন্য কথা বলবো, কিন্তু ইউটিউবিং ছাড়বো না, ইউটিউবিং ছাড়বো না। কারণ এখানে আমার পরাণ পরাণের মানুষগুলা সত্যি ভাই ব্রাদারগুলা, এই যে তিন চার দিন আসতে পারি নাই, অভাব ফিল করতেছিলাম। ক্ষমার চোখে দেখবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।